নমস্কার বন্ধুরা, সবাই স্বাগত জানাই বেস্ট ইনভেস্টরের পক্ষ থেকে। আমি সৌম্য। খুব ইন্টারেস্টিং আজকের ভিডিওটা রয়েছে। ভিডিওর মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ স্টক নিয়ে আলোচনা করা রয়েছে, যেরকম ডিফেন্স অ্যারোস্পেসের উপর একটা স্টক নিয়ে কথা বলবো। একটা স্টক নিয়ে কথা বলা রয়েছে, সেটা হচ্ছে কিন্তু রিনিউয়েবল এনার্জির উপরে। একটা স্টক নিয়ে কথা হচ্ছে রেলওয়ে সেক্টরের উপরে, অনেকে প্রশ্ন করেছে ওটা। এবং এমআইআই এর উপর একটা কোশ্চেন রয়েছে, এমআইআই এর উপর যে কোশ্চেন রয়েছে সে ব্যাপারটা বলবো। আর একটা হচ্ছে এক্সচেঞ্জ, বিএসসি এক্সচেঞ্জ এর উপর একটা কোশ্চেন করেছে একজন। তো এই প্রত্যেক প্রতিটা কোশ্চেন কিন্তু প্রতিটা স্টক তোমাদের প্রশ্নের কিন্তু উত্তর। আসা যাক সবকিছুর দিকে। নতুন যারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখো, প্রচুর প্রচুর অজস্র উৎসাহজনক কমেন্ট মুগ্ধ করে। প্রথম যেটা সেটা হচ্ছে রিনিউয়েবল এনার্জি ব্যাপারে। এ ব্যাপারে আমাকে যেটা বলেছিলে উনি তসলিমা আরিফ সিদ্দিক, উনি বলেছিলেন যে কোশ্চেন করে ওয়ারি এনার্জি ব্যাপার নিয়ে বলেছিল, ম্যাক্সিমাম রিটার্ন দিচ্ছে নেগেটিভ, অর্থাৎ টোয়েন্টি পার্সেন্ট নেগেটিভ রিটার্ন দিয়ে দিয়েছে। আটই নভেম্বর এনলিস্টেড হয়েছে, তারপর থেকে কিন্তু কনস্ট্যান্টলি। এবং কোম্পানিটা কিন্তু খুব ভালো বিজনেস মডেল রয়েছে, যে কোনো সাধারণ কোম্পানি না বা একটা উঠে যাওয়া কোম্পানি না, লার্জেস্ট ম্যানুফ্যাকচারার বলা যেতে পারে, এক্সপোর্টার হচ্ছে সোলার মডিউলস এর উপরে লার্জেস্ট, এই শব্দটার উপর জোর দিচ্ছি। এবং twenty one percent domestic market ধরে রেখে দিয়েছে এবং second one forty four percent কিন্তু এক্সপোর্ট করছে, ফর্টি ফোর পার্সেন্ট এক্সপোর্ট হচ্ছে সোলার পিভি মডিউলের উপরে। আরেকটা ইন্টারেস্টিং পয়েন্ট সেটা হচ্ছে এদের যে বিজনেসটা রয়েছে বিদেশে প্রচুর বড় বড় জায়গায় কিন্তু এদের কাজকর্ম রয়েছে, এবং যেরকম কানাডাতে রয়েছে, ইটালিতে রয়েছে, এছাড়া রয়েছে টার্কিতে আছে, হংকং এ আছে, এদের প্রচুর ভিয়েতনামে রয়েছে এবং ইউএসএও প্রচুর পরিমাণে এরা এক্সপোর্ট করে। ক্লায়েন্ট কিন্তু বড় বড় লেভেলের ক্লায়েন্ট গুলো রয়েছে, পাঁচশো ছেষট্টিটা ক্লায়েন্ট রয়েছে ইন্ডিয়ার এবং ইন্টারন্যাশনালি তিনটে বড় বড় ক্লায়েন্ট রয়েছে। মার্কেট ক্যাপ এই মুহূর্তে বাহাত্তর হাজার কোটির উপরে, seventy two thousand five hundred crores এর উপর রয়েছে মার্কেট ক্যাপ, অর্থাৎ লার্জ ক্যাপ কোম্পানি রয়েছে। পি রয়েছে সেভেন্টি থ্রি পয়েন্ট ফোর আর industries P sixty five point six. এবং ডেপ্ট টু ইকুইটি রেশিও যেটা দিয়ে দেখে নেওয়া হয় এই মুহূর্তে কোম্পানিটার সিচুয়েশন কি, যারা তোমরা জানো না আরওসি কি, আরওই কি, ডেপ্ট টু ইকুইটি রেশিও কি জিনিস, ভ্যালুয়েশন কিভাবে চেক করবে, আমার মেম্বারশিপ দেখতে পারো মাত্র উনত্রিশ টাকা সিলভার মেম্বারশিপ। আর যারা পোর্টফোলিও অ্যানালিসিস করতে তাদের কিন্তু গোল্ড মেম্বারশিপ। তো অলরেডি তোমাদের মধ্যে একজন গোল্ড মেম্বারশিপ বেশ অনেকে নিয়ে রেখেছো, তাদেরকে অলরেডি করে দিয়েছি পোর্টফোলিও অ্যানালিসিস, এবং রিসেন্টলিও কয়েকজন বলেছো, তাদেরকে নেক্সট একটা একটা করে করতে শুরু করছি। আসা যাক সেকেন্ড, এবারে আসছি এই বক্তব্যটা। ওয়ারি এনার্জি অলরেডি কিন্তু ওভার ভ্যালুড সিচুয়েশন রয়েছে এবং কারেকশন হবেই, এবং কারেকশন হওয়াটা খুব স্বাভাবিক ঘটনা। Fifteen percent to twenty percent correction হওয়ার পরেই কিন্তু এই জায়গাটা একটা পজিটিভ জায়গা আসবে। সেকেন্ড জায়গা যেটা, সেকেন্ড কোম্পানি খুব ইন্টারেস্টিং কোম্পানি, সেটাও কিন্তু আমাদের রেলওয়ে সেক্টর। কিন্তু রেলওয়ে সেক্টরে প্রচুর ইমপ্রুভমেন্ট হতে চলেছে এবং আগামী দিনও চলবে। আমি যে কোম্পানিটার কথা বলছি সেটা যেটা উনি বলেছেন, নাম হচ্ছে ঋষিব্রত। ঋষিব্রত বহুদিন ধরে আমাকে বলছিল আরভিএনএল কে নিয়ে কথা বলার জন্য। আরভিএনএল দেখো দু চার দিনের ব্যাপার নয়, যদি দু চার দিন দু চার মাসের জন্য কেউ তোমরা আরভিএনএল কে নিয়ে থাকো, তাহলে আমি তার উত্তরে একটাই বলবো যে দু চার মাসের জন্য রেখো না, তাহলে কিন্তু লস ছাড়া কিছুই আসবে না। কোম্পানিটার অর্ডার লেভেল যদি দেখো আনবিলিভেবল, মানে তার নিজস্ব যে টোটাল ওয়েলথ রয়েছে, ওয়ার্থ রয়েছে, নেটওয়ার্থ, তার থেকে ছাড়িয়ে ছাপিয়ে গেছে। মানে তিরাশি হাজার তিনশো একুশ কোটি টাকার এই মুহূর্তে অর্ডার রয়ে গেছে তার তিরাশি হাজার। তার মধ্যে শুধু রেল সেক্টর আছে তিপ্পান্ন হাজার চল্লিশ কোটি, আদার সেক্টরে রয়েছে বাকিটা, এবং টার্গেট করে আছে যেটা এদের ম্যানেজমেন্ট বলছে পঁচাত্তর থেকে এক লক্ষ কোটি টাকার কিন্তু আগামী দিন আসতে চলেছে। ফলে এটা একটা বিরাট বড় ব্যাপার। মেট্রো প্রজেক্টের যতগুলো প্রজেক্ট আসছে সমস্ত প্রজেক্টে কিন্তু আরভিএনএল একেবারে যাকে বলা হয় মনোপলিস্টিক বিজনেস, সেইভাবে কিন্তু কাজ করে যাচ্ছে। এরা এইম রেখেছে যেটা ভবিষ্যতে বিদেশে যে কাজগুলো করার, যেরকম আফ্রিকাতে এবং সেন্ট্রাল এশিয়াতে এরা কিন্তু পা রেখেছে এবং সেখানে রেলওয়ে সেক্টরের উপর কাজ করছে, সোলার সেক্টরের উপর কাজ করবে এবং পোর্টে ইঞ্জিনিয়ারিং প্রকিউরমেন্ট কনস্ট্রাকশন এর উপরে কিন্তু ওরা কাজ করবে। তো এই টার্গেট রেখে এরা এগোচ্ছে। সৌদি আরবে বড় বড় বেশ কিছু প্রজেক্ট অলরেডি ওরা পেয়েছে, তারপরে কাজ করছে। মানে আগামী দিনে অর্ডার বুক রয়েছে বড়, কিন্তু প্রেজেন্টলি তেমন ইমপ্রুভমেন্ট নেই। এক বছরে কিন্তু একশো একষট্টি percent, one hundred sixty one percent return দিয়ে দিয়েছে। এবং একটা মাল্টি ব্যাগার কোম্পানি বলতে যে মাল্টি ব্যাগার স্টক বলতে যে বোঝায়, তার মধ্যে একটু অন্যতম স্টক হচ্ছে এই কোম্পানিটা। আরভিএনএল কে যদি তোমার বলার, তোমাকে যেটা বলছিলে শিবব্রত, আরভিএনএল খুব ভালো কোম্পানি, স্টকটা রেখে দিতে পারো। আর নতুন যারা কিনতে চাইছো এই মুহূর্তে কিন্তু কারেকশন রেঞ্জ থেকে কাছাকাছি রয়েছে, অর্থাৎ কেনার বাইং রেঞ্জের কাছে রয়েছে আরভিএনএল। এখনো কেনার একটা জায়গা, কারণ already twenty five thirty percent কিন্তু কারেকশন রয়েছে আগের থেকে। কিন্তু খুব শিগগিরই এটা আমরা দেখতে পারবো যেটা অল টাইম হাইকে কিন্তু টাচ করতে চলেছে। চারশো দশ নাগাদ মোটামুটি চারশো চারশো দশে একটা বাইং রেঞ্জ তৈরি হবে। যদিও এখানে বাইং রেঞ্জ বলাটা উচিত নয়, আমি তবু এই কথাটা তোমাদের অনেকে রিকোয়েস্ট করেছিল বলে এই কথাটা বললাম। তৃতীয় হচ্ছে আইসিআইসিআই টি এইটটি বলে আমাদের একজন সাবস্ক্রাইবার, উনি একটা রিকোয়েস্ট করেছিল।
বলেছো, সেটা কোম্পানি
তো কোম্পানির নাম হচ্ছে বিএসই, বোম্বে স্টক এক্সচেঞ্জ। এটাকে নিয়ে বলতে বলেছিল কোম্পানিটা এক বছর সত্যি রিটার্ন কিচ্ছু দেয়নি, negative minus five point five percent রয়েছে। এক মাসে রিটার্ন দিয়েছে সিক্স পার্সেন্ট এবং এক বছর রিটার্ন এইটটি নাইন পার্সেন্ট দিয়েছে। পাঁচ বছর রিটার্ন, এটাও একটা মাল্টিব্যাগার দু হাজার পাঁচশো তিরিশ পার্সেন্ট রিটার্ন দিয়ে দিয়েছে পাঁচ বছরে। বুঝতেই পার মাল্টিব্যাগার কোম্পানি বলতে কি ধরনের সিচুয়েশন। ইন্ডিয়ান স্টক এক্সচেঞ্জের মধ্যে একটি পায়োনিয়ার কোম্পানি এবং equity market, currency market, derivative market, ডেপ্ট market এগুলোর উপরে কিন্তু কাজ করে। ডেরিভেশনের উপর কাজ ছাড়াও মিউচুয়াল ফান্ডের উপর কাজকর্ম করা এবং মার্কেট ক্যাপ রয়ে গেছে সিক্সটি থাউজেন্ড ক্রোর্স এর উপরে। তো এই এটা লার্জ ক্যাপ কোম্পানি এবং ভবিষ্যৎ কিন্তু ভালো রয়েছে। এই মুহূর্তে অলরেডি কারেক্টেড হয়ে আছে, যেটা আমি বলছিলাম কারেকশনের কাছে রয়েছে। ফলে এই সময় অলরেডি যারা ইনভেস্ট করে রেখেছো ঠিক আছে, কন্টিনিউ করে যাও, কিন্তু কারেকশন লেভেলটা এক্সাক্ট বলাটা অ্যাজ পার এই সিচুয়েশনে এক্ষুনি নয়, কিন্তু এখনো কারেকশন এক বছরে মাত্র ফাইভ পার্সেন্ট দিয়েছে, কারেকশন হওয়ার সম্ভাবনা রয়েছে, কারেক্টেড হয়ে তবে কিন্তু ভ্যালুটা আসবে। মোটামুটি ten to fifteen percent correction আরো আসার সম্ভাবনা রয়েছে। নেক্সট আমি চলে আসবো ফোর্থ দিকে।
বলেছিলে এইটা
বাবন, ও আমাদের সাবস্ক্রাইবার এবং not only subscriber, আমাদের মেম্বার একজন। আমি ওকে বহুদিনের পুরনো মেম্বার, আমার প্রচুর ওর সঙ্গে অনেক কোশ্চেনের উত্তর দিয়েছি, অনেক দিন ধরে সঙ্গে রয়েছে।
ওর কোশ্চেন যেটা ছিল সেটা কিন্তু ছিল সিডিএসএল কে নিয়ে। সিডিএসএল কে নিয়ে আমি বলতে বলছি মানে এমএমআই বোঝায়। এমএমআই কথার অর্থ যদি আমি বলি, এই মুহূর্তে এদেরকে বলা হয় এক ধরনের মার্কেট ইনফ্রাস্ট্রাকচার ইনস্টিটিউশন। এই মার্কেট ইনফ্রাস্ট্রাকচার ইনস্টিটিউশনকে যদি সোজা গোদা বাংলায় কথা বলার চেষ্টা করি, সেটা হচ্ছে এমনই একটা ইনস্টিটিউশন যেটা যারা কিনা তোমার সিকিউরিটি গুলোকে প্রিজার্ভ করে, তোমার সিকিউরিটি গুলোকে রেখে দেয় ওদের কাছে, ওদের যে সেন্ট্রাল ডিপোজিটরি আছে তার মধ্যে ওরা স্টোর করে রাখে। এবং তুমি যখন কিনছো, আমি যখন বিক্রি করছি, তো আমার থেকে অ্যাকাউন্টে যখন কমে যাচ্ছে, তোমার থেকে যখন বাড়ছে, এই টোটাল ট্রানজাকশনটা কিন্তু সিডিএসএল লক্ষ্য করে। শুধু তাই বলে না, তোমার যে কেওয়াইসি কিংবা আমার যে K Y C, know your customer K Y C বলে এটাকে, তোমার আধার কার্ড, প্যান কার্ড, আমার যেগুলো ভেরিফিকেশন করা, লিঙ্ক আছে কিনা দেখা, সেই অনুযায়ী ডেট অফ বার্থ ঠিকঠাক আছে কিনা, নামের ব্যানার ঠিক, সমস্তগুলো কারেকশন করে এবং সে সমস্ত লক্ষ লক্ষ অ্যাকাউন্ট হোল্ডার যারা ডিম্যাট অ্যাকাউন্ট এদের আছে সবগুলো প্রিজার্ভ করা কিন্তু সিডিএসএল এর কাজ। সিডিএসএল মনোপলিস্টিক বিজনেস করছে, কারণ এইখানে বিএসসি যে এক্সচেঞ্জ রয়েছে তার আয়তে রয়েছে সিডিএসএল, সেই হিসেবে কিন্তু এমএমআই হিসেবে কাজ করছে। এনএসডিএল কিন্তু এখনো পর্যন্ত কোনো আসেনি। তো এইখানে বক্তব্য সেটা সেটা হচ্ছে এটাও একটা মাল্টি মাল্টিব্যাগার কোম্পানি, বারোশো ছিয়ানব্বই পার্সেন্ট রিটার্ন দিয়ে দিচ্ছে পাঁচ বছরে এবং এক বছর রিটার্ন সেভেন্টি ফাইভ পার্সেন্ট দিয়েছে, ছ মাসের রিটার্ন ফিফটি পার্সেন্ট দিয়েছে। সুন্দর কোম্পানিটা রয়েছে, মার্কেট ক্যাপ এই মুহূর্তে রয়েছে তিন হাজার তেত্রিশ হাজার কোটি টাকা, মানে লার্জ ক্যাপ কোম্পানি রয়েছে। পি রয়েছে sixty two point three, industries P রয়েছে সিক্সটি ফোর পয়েন্ট ফোর। এই সিচুয়েশন সিডিএসএল ভবিষ্যৎ খুব ভালো রয়েছে, কিন্তু কারেকশন তেমন কিছু হয়নি। আর এই মুহূর্তে যেটা বক্তব্য সেটাও খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে প্রোমোটার হোল্ডিং। প্রোমোটার হোল্ডিং রয়েছে ফিফটিন পার্সেন্ট, পনেরো পার্সেন্ট এবং এফআইআই রয়েছে তেরো পার্সেন্ট এবং ডিআইআই রয়েছে একুশ পয়েন্ট পাঁচ সাত পার্সেন্ট। তো টোটাল মিলিয়ে এবং রিটেলারের সংখ্যা কিন্তু ফর্টি নাইন পার্সেন্ট আছে। এখানে একটা ব্যাপার কোশ্চেন থাকেই, সেটা হচ্ছে যদি এটা অন্য কোনো ছোটখাটো কোম্পানি হতো আমি তাহলে সম্পূর্ণ নিতে না করতাম, কিন্তু যেহেতু এটা বড় কোম্পানি এবং এটা একমাত্র কোম্পানি মনোপলিস্টিক বিজনেস করছে, সেই কারণের জন্য বলছি যে কোম্পানি কিন্তু ঠিক আছে, কিন্তু কারেকশনের জন্য অপেক্ষা করতে হবে। কারেকশন হলে অন্তত ten to fifteen percent correction না হলে কিন্তু এখন এই সিচুয়েশন যেটা রয়েছে নামা যাওয়ার মতো অবস্থা নেই। আসা যাক আমাদের পরে বলেছে সেটা অভিনব, তো অসম্ভব ভালো ছেলে এবং শুধু তাই না, প্রচুর বহুদিন ধরে আমার সাবস্ক্রাইবার মেম্বার রয়েছে, গোল্ড মেম্বার রয়েছে। ও যেটা বলছে সেটা সেটা হচ্ছে আমাদের বক্তব্য, সেটা হচ্ছে অ্যারোস্পেস এবং ডিফেন্সের উপর। অ্যারোস্পেস এবং ডিফেন্সের উপর যে কোম্পানিটার কথা বলছে সে কোম্পানি সিকা ইন্টারপ্ল্যান্ট। সিকা ইন্টারপ্ল্যান্টকে নিয়ে বলতে বলেছে, সিকা ইন্টারপ্ল্যান্ট অ্যারোস্পেস ডিফেন্সের উপর কাজ করে, বড় বড় প্রজেক্টের উপর কাজ করছে। ম্যাক্সিমাম রিটার্ন দিয়ে দিয়েছে ছাব্বিশ হাজার পার্সেন্ট মতো, পাঁচ বছর রিটার্ন দিয়েছে তেরোশো পার্সেন্ট এবং এক বছর রিটার্ন নাইনটি ফাইভ পার্সেন্ট দিয়েছে। কোম্পানিটা অসম্ভব ভালো কোম্পানি এবং খুব রিস্কি কোম্পানি। এই মুহূর্তে যে ও আমি জানি না এটা এই সিচুয়েশন অলরেডি হোল্ড করছে, তো এই এখন এই বক্তব্য যদি হোল্ড করে থাকো তাহলে পর তুমি এটাকে রেখে দাও, ভবিষ্যতে গিয়ে ডিফেন্স সেক্টর ইমপ্রুভমেন্ট যত হবে তত কিন্তু স্টকটার ইমপ্রুভমেন্ট হবে এবং ভবিষ্যতে বড় ফিউচার রয়েছে। কারণ শুধুমাত্র অ্যারোস্পেস ডিফেন্স নয়, স্পেস সেক্টরে শুধু না, অটোমোটিভ সেক্টরেও কিন্তু কাজ করছে। ভবিষ্যতে আমরা দেখবো কোম্পানিটা ভালো করবে। কোম্পানির যেটা বক্তব্য সেটা হচ্ছে প্রচুর রিস্কি কোম্পানি, প্রচন্ড এবং নতুন এন্ট্রি করার জন্য কিন্তু এখন না করা মানে করা যাবে না। নতুন এন্ট্রি করতে গেলে কিন্তু অপেক্ষা করতে হবে, কারেকশন হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। এক্ষেত্রে কারেকশন লেভেলটা এখন এখনই বলা যাচ্ছে না, কারণ মার্কেটের সঙ্গে অনেকটা মানে ওভারভ্যালুড জায়গা চলে গেছে। তো কারেকশন যখন হবে, কারেকশন হওয়ার পরে আমরা একটা পজিটিভ জায়গা দেখতে পারবো। তো হয়ে গেল আজকের মতো। তোমরা নতুন যারা সাবস্ক্রাইব করে রেখো, বেল আইকনটা প্রেস করে রেখো। পুরোনো অজস্র লাইক কমেন্ট মুগ্ধ করে অসংখ্য ধন্যবাদ দিয়ে শেষ করছি।